আইজ টেকনোলজি আমরারে ইলা তৈয়ার করছে, সিনেমার নায়ক এগে দাড়ি রাখলে লাখ লাখ ফুয়াইন্তে দাড়ি রাখা ধরইন, চাইনিজ দাড়ি। সিনেমার নায়ক এগে বালা প্যান্ট ফারিলে কোটি কোটি হিন্দু মুসলমান ফুয়াইন্তে প্যান্ট ফারিয়া ফিন্দা ধরইন। ঠিক নি কইন? জোরে থুড়া জোরখানে কউক্কা। থুড়া জোরখানে কউক্কা। হ্যাঁ, ইগিয়ে প্যান্ট বাট্টি করলে হকলর প্যান্ট বাট্টি, হিগিয়ে চুল 4000 কামাইলে হকলর 4000 কামাই, ঠিক নি? অথচ এরা গান গাওয়া, ডান্স করা, শয়তানি ছাড়া কিতা জানে কইন? আর কিছু জানে? আসমানরে কইলে আসমানে মেঘ দিব নি? করোনা আটকাইতো পারছে নি? কিচ্ছু তো পারে না। দাজ্জাল আইবো, হে তো আসমানরে দি মেঘ দেওয়াইবো। আসমানরে কইবো মেঘ দে, লগে লগে মেঘ অইবো। গাছো গিয়া কইবো ফল ধর, লগে লগে গাছে ফল ধরবো। দাজ্জালে যেতা কইবো দুনিয়ার তা হুনবো কয়দিন, আল্লায় তারে শক্তি দিবা। মানু মারবো, মারিয়া দুগুরে জিন্দা করবো, কইবো, "দেখছো নি, আমি খোদা অইগেছি।" মানো। তখন কইন চাই, যখন এই জাতীয় অলৌকিকতা একজনে দেখাইবো, তখন ইগুরে আল্লাহ মানতে কয়জন আটকিবা? এখন কুনু পাওয়ার নাই, শক্তি নাই, কিচ্ছু নাই, এর বাদেও এ মুখো দাড়ি রাখায় কোটি কোটি ফুয়াইন্তে দাড়ি রাখিলিতরা, অথচ ওয়াজ করতে করতে দাড়ি রাখা যায় না। ইগিয়ে বালা প্যান্ট ফারিয়া ফিন্দায়, কয়েক কোটি ফুয়াইন্তে প্যান্ট ফারিয়া ফিন্দা ধররা। ঠিক নি? মাত কউক্কা আপনারা। আমরা খানো গিয়া আজিছি, দাজ্জালর মুখর ধারো গেছি গিয়া। আল্লায় মাফ করতা, যেলা আপনারা চিন্তা কররা, ইলান চিন্তা জমানা নায় ভাই। ওলামায়ে কেরাম চিন্তিত আছইন এখন। তো এই কি অবস্থা? ইসরায়েলে দাজ্জালর এয়ারপোর্ট বানাইয়া হারছে, দাজ্জাল আইলে ওগুরে হেল্প করতো। আর আপনে আমি তো খালি ঘুমাইয়ার আর টেকা জমাইয়ার, ঘুমাইয়ার আর টেকা জমাইয়ার আর খাইয়ার। না কান্দা আছে, না দোয়া আছে। আল্লায় ফরমাইন, হে আদমের আওলাদ, আমি আল্লাহ তোমাদের জন্য লেবাস আর পোশাক অবতীর্ণ করেছি। দুইটা মকসুদ সামনে, একটা অইলো তোমার লজ্জা নিবারিত হবে, আর দ্বিতীয় তোমাদের সৌন্দর্য বর্ধিত হবে, সৌন্দর্য রক্ষিত হবে। এই পোশাকে তোমারে সুন্দর একটা আবরণ দিয়া দিব, আর অন্যদিকে তোমার লজ্জা ঢাকিয়া রাখবো। এই দুইটা অইলো পোশাকর মকসুদ, কাপড়র মকসুদ, লজ্জা ঢাকতো আর আপনারে সুন্দর করতো। কথা বুঝছইন নি ভাই? কোরআনে কর লেবাসর এই দুই মকসুদ। দুনিয়ায় লেবাসর কুনু মকসুদ হয় না, যত পারো শরীর দেখাও, টাইট বানাও, এটো সেটো বানাও, অথবা পাতলা বানাও, ছিড়িয়া ফিন্দো, ফারিয়া ফিন্দো, মাঝে মাঝে ফাঁক বানাও, শরীরর যাতে ছুটমুট অইয়া চামড়া ফারিয়া কাপড় ঢুকতো, না কাপড় ফারিয়া চামড়া ঢুকতো, যেন ঠিক করা যাইতেছে না। এইসব পাগলামি বলতে হয় না। এই জাতীয় লেবাস গায়ে দেখলেও বুঝা যায় এর মোটিভ ঠিক নাই, চিন্তাধারা ঠিক নাই, ধান্দা বালা নাই। কইন ঠিক নি? ও আমি কওয়াত আছলাম, এই কোরআন আইছে সঠিক পথ দেখাইতো। আল্লায় কইতরা লেবাসর এই অইলো গাইডলাইন।
কাজেই দুনিয়ার যারা বেহায়া প্রিয়, যারা বেলেল্লাপনা প্রিয়, যারা ভণ্ডামিতে ভালোবাসে, যারা অভদ্র বানামিকে ভালোবাসে, তারা কোরআনের এই সমস্ত আইন কানুন মানতে চায় না এবং এগুলোর প্রচার হতেও দিতে চায় না। কারণ কোরআন যদি জমিনো আম অই যায়, কোরআনর এই সভ্যতার ভদ্রতামূলক কথাগুলা যদি মানুষে গ্রহণ করে, তে তাদের বাজার নষ্ট অই যাইব। তাদের যে উন্মাদনা, অবাধ যৌনতা, উচ্ছৃঙ্খল যৌনতা এবং পৃথিবীর কোটি কোটি নারী পুরুষের যৌবন নিয়ে যে খেলা করা, এইসব পাগলামি দূরীভূত হয়ে যাবে। তাই তারা কোরআন বিরোধী। কথা বুঝলানি ভাই? এর লাগি কোরআন যাদের গায়ে জ্বলে, তারা আসলে ওই সমস্ত শয়তানির সমর্থন করতে চায়। অথচ কোরআনে করিমে মানুষরে ভদ্র লেবাস, ভদ্র আচরণ, ভদ্র জিন্দেগি, ভদ্র আখলাক, উত্তম চরিত্র শিক্ষা দেয়। কইন সুবহানাল্লাহ। আপনে কোরআন পড়িয়া দেখইন, এখন আমার তো আর টাইম নাই, নতুবা আগে আর শুধু কইছি, বা মা বাবার কথা আমি এক দুখান কইছি। প্রতিবেশীর প্রতি কি ব্যবহার আপনে করতা, জীবজন্তু জানোয়ারদের প্রতি আপনার কি ব্যবহার, সমাজো বসবাসকারী মানুষের প্রতি আপনার কি আচরণ, ময়-মুরব্বীর প্রতি আপনার কি শ্রদ্ধাবোধ, এমনকি খরচ, ইনকাম, ব্যবসা, এই ক্ষেত্রে আপনার দায়িত্ব কি? আপনার সমাজে বসবাসকারী গরিব মানুষদের আপনে খোরাক দিতা, শুধু আপনে খাইলে চলবে না। আপনার প্রতিবেশী কোনো মানুষ যদি উপাস থাকিয়া মারা যায়, তে আপনার সারা ইবাদত বেকার, আল্লাহর জাতর কোনো সম্পর্ক থাকতো না আপনার সাথে। এই সমস্ত কোরআনর তালিম। কাজে কোরআনে করিম আইছে দুনিয়ারে বাঁচবার পথ দেখাইতো। ও আমার আল্লায় ফরমাইছইন, "ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম।" এই কোরআনে সেই পথ দেখায় যেটা সবচেয়ে সহজ, সরল, সঠিক পথ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাঝে মাঝে সুবহানাল্লাহ কইবাও তো, ওয়াজ মহফিলো আখতা আখতা সুবহানাল্লাহ, আর অত ফারা সুবহানাল্লাহ খানো। যে ভাই অকল মুরিদ আছইন, তসবি লগে থাকেও মাঝে মাঝে পড়ইন। আল্লায় কইতা প্রত্যেক দিন, "ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব।" সূর্য অস্ত যাইবার আগে আর উঠবার আগে আল্লাহর তসবিহ পাঠ করো। ও আমরা কদিন আসর বাদে বই, মাগরিবর আগ পর্যন্ত কিছু সময় আল্লাহর তসবিহ পড়ি, ইলা কজন আছি? ইটা তো আল্লাহর হুকুম। এর লাগি মৌকা পাইলে আল্লাহর নাম লইতে আমরা ত্রুটি করা ঠিক নায় ভাই। দাজ্জাল বারই যায় যদি, তে আর নয়া আল্লাহ আল্লাহ কাম অইতা নায়। আর দাজ্জাল আইজ আপনে যেলা নিশ্চিন্তা অইছইন, বুঝরা ইটা তো তুমার ওয়াজ কিওর দাজ্জাল। ও ভাই হুনইন, আইজ থাকি 1455 বছর আগে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাত খবর পাইলা এক মানুষ আইছে যে এ এমন সব আজগবি কিছু কথা করে, কিছু কাম করে, দাজ্জাল দাজ্জাল বলিয়া মনে হয়। আল্লাহর নবী কয়েকজন সাহাবী লইয়া ইনভেস্টিগেশনো গেলা। বুখারী শরীফ খুলিয়া চাইন জানি, যেলা নিশ্চিন্তা ঘুমাইয়ার আমরা বালিশ মাথাত দিয়া, ইলা ঘুমাইবার কথা নায়। কিছু চিন্তিত, কিছু ফিকিরমন্দ থাকার ব্যাপার আছে। আল্লাহর নবী গেলা, এই ব্যক্তির নাম আছলো ইবনে সাইয়াদ, ইবনে সাইয়াদ, সাদ দিয়া। তার মা দারো।
গিয়া আল্লার নবীয়ে তারে ঘুমন্ত অবস্থায় পাইয়া জিকাইলা, "এই, তোর কাছে কিতা খবর আয় রে?" কইলো, "ইয়াতিনিল খাইরু ওয়াশ শাররু, বালা খবরও আয়, বাদ খবরও আয়।" কইলা, "কও চাই, আমারে রসুল মানস নি?" কইলো, "আনতা রাসূলুল উম্মিয়িন, আপনে উম্মি অকলর নবী।" বাদে কয়, "আমারে নবী মানইন নি আপনে?" নবীজিরে কর। আল্লার নবী ফরমাইলা, "আমি আল্লার জমিনো প্রেরিত যত রসুল আছইন, আল্লার সব রসুলরে মানি।" কথা বুঝলেন? এর বাদে নবীজিয়ে কইলা, "আমি এক মাত মনর ভিতরে রাখছি, দেখি কইতে পারবেন?" কইছে, "হুয়া দুখু।" নবীজিয়ে দুখানুম মুবিন আয়াতগু ভিতরে আনছলা, দেখি কইতে পারস নি? আয়াত কইতো পারছে না, দুখু দুখু দুই তিনবার কইছে। ও আল্লার নবীয়ে ফরমাইলা, "বুঝছি, তুমি তুমার সীমার ভিতরেউ থাকবায়, সীমা লঙ্ঘন করতায় পারতায় নায়। আর খুল্লিতা আলাইকাল আমর, ব্যাপারটা ঝাপসা অইগেলো, বুঝা গেল না তুই নু দাজ্জাল না দাজ্জালর চেলা।" কথা বুঝরা নি ভাই? খেয়াল করইন জানি। আল্লাহকে ওয়াস্তে আমরা বেশি জোরে মাতাইবা না, কিছু আপনারা হ্যাঁ না কইলে আমরা মাততে আরাম পাইব। আল্লার নবী আলাইহিস সালামে আর বেশ মাতাইলা না, আর সাহাবীরে কইলা, "লাউ তারাকাতহু লাবাইয়ানা।" তার মায়ে আইয়া চালাই দিছইন, "ওই উঠ রে, এইন বিশ্ব নবী আইছইন।" যদি মায়ে মাতাইতো না, তে আরো বউত খবর লওয়া গেল অনে। আর সাহাবী অকলরে কইলা, "আইও, ইগু সাপ না, ইগু কে?" আল্লার নবী হউ জমানাত দাজ্জাল আইয়ন নি কিতা নি এই সন্দেহে অগুর খবর লওয়াত গেছলা নি? কথা বুঝছইন নি? গেছইন নি? তে আইজ আপনে আমি যে বালিশ দি ঘুমাইয়ার, আর বুধ আর থ থ, ইতা মেসাব অকলর ব্যাপার। দাজ্জাল আইলে খালি মেসাবর মধ্যে সীমিত রইতো নায়, খালি মুসলমানর মধ্যে সীমিত রইতো নায়। আইজ টেকনোলজি আমরারে ইলা তৈয়ার করছে, সিনেমার নায়কে গিয়ে দাড়ি রাখলে লাখ লাখ ফুয়াইন্তে দাড়ি রাখা ধরইন, চাইনিজ দাড়ি। সিনেমার নায়কে গিয়ে বালা প্যান্ট ফারিলে কোটি কোটি হিন্দু মুসলমান ফুয়াইন্তে প্যান্ট ফারিয়া ফিন্দা ধরইন। ঠিক নি কইন? জোরে থুড়া জোরখানে কউক্কা। থুড়া জোরখানে কউক্কা। হ্যাঁ, ইগিয়ে প্যান্ট বাট্টি করলে অকলর প্যান্ট বাট্টি, ইগিয়ে চুল 4000 কামাইলে অকলর 4000 কামাই, ঠিক নি? অথচ এরা গান গাওয়া, ডান্স করা, শয়তানি ছাড়া কিতা জানে কইন? আর কিছু জানে? আসমানরে কইলে আসমানে মেঘ দিব নি? করোনা আটকাইতো পারছে নি? কিচ্ছু তো পারে না। দাজ্জাল আইবো, হে তো আসমানরে দি মেঘ দেওয়াইবো। আসমানরে কইবো মেঘ দে, লগে লগে মেঘ অইবো। গাছো গিয়া কইবো ফল ধর, লগে লগে গাছে ফল ধরবো। দাজ্জালে যেতা কইবো দুনিয়ায় তা হুনবো কয়দিন, আল্লায় তারে শক্তি দিবা। মানু মারবো, মারিয়া দোগুরে জিন্দা করবো, কইবো, "দেখছো নি আমি খোদা অইগেছি।" মানো, তখন কইন চাই, যখন এই জাতীয় অলৌকিকতা একজনে দেখাইবো, তখন ইগুরে আল্লাহ মানতে কয়জন আটকিবা? এখন কুনু পাওয়ার নাই, শক্তি নাই, কিচ্ছু নাই, এর বাদেও এ মুখো দাড়ি রাখায় কোটি কোটি ফুয়াইন্তে দাড়ি রাখিলিতরা, অথচ ওয়াজ করতে করতে দাড়ি রাখা যায় না। ইগিয়ে বালা প্যান্ট ফারিয়া ফিন্দায়, কয়েক কোটি ফুয়াইন্তে প্যান্ট ফারিয়া ফিন্দা ধররা। ঠিক নি মাত কউক্কা আপনারা?
আমরা কানো গিয়া আজিছি, দাজ্জালর মুখর ধারো গেছি গিয়া। আল্লায় মাফ করতা, যেলা আপনারা চিন্তা করতা, ইলান চিন্তা জমানা নায় ভাই। ওলামায়ে কেরাম চিন্তিত আছইন এখন। এই কি অবস্থা? ইসরায়েলে দাজ্জালর এয়ারপোর্ট বানাইয়া হারছে, দাজ্জাল আইলে ওগুরে হেল্প করতো। আর আপনে আমি তো খালি ঘুমাইয়ার আর টেকা জমাইয়ার, ঘুমাইয়ার আর টেকা জমাইয়ার আর খাইয়ার।